আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ছোট্ট ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অভিনন্দন, জানাই ভালোবাসা। প্রিয় ভিউয়ার্স, যে ঠগায় সেও কিন্তু একদিন ঠগে, শুধু সময়ের অপেক্ষা। ঘড়ি কাটা কিন্তু সবসময়ের জন্য দাঁড়িয়ে থাকে না, ঘড়ি কাটা কিন্তু সবসময় ঘুরতেই থাকে। যারা নিজস্ব প্রতিষ্ঠানে বা একটা কারখানার সাথে ব্যবসা করতে চাচ্ছেন তাদেরকে বলি, তাদের প্রথম সাহায্য হবে Ridi fashion house. দেখেন আমাদের শোরুম কিন্তু সবকিছুতে পরিপূর্ণ, একবার হিউজ পরিমাণ কালেকশন আছে। যারা অরিজিনাল বিবেকের আড়ি নিতে চান, অরিজিনাল বিবেকের এক নম্বরটা দেখেন, এগুলো কিন্তু আমাদের স্টোরে কিন্তু অ্যাভেলেবেল চলে এসেছে। সাধারণত বর্তমান বাংলাদেশে যেটা ভাইরাল, সারা বাংলাদেশ যেটা ভাইরাল সেটা হচ্ছে বল ডিজাইন। দেখেন বল ডিজাইন কিন্তু আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে। শুধু বল ডিজাইন নয়, বল ডিজাইনের বাইরে কিন্তু আমাদের কাছে একবারে সব ধরনের কালেকশন, সব ধরনের কোয়ালিটি আছে। দেখেন এগুলা কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ একবারে ফ্রেশ, আর সবাই পরতে পারবে। তবে এই দেখেন এটা কিন্তু অরিজিনাল বিবেকের, এটা কিন্তু অরিজিনাল বিবেকের, এটা কখনো দুই নাম্বার ভাবেন না। এর কিন্তু আমাদের কাছে তিনটা কোয়ালিটি আছে। এই পাশে আছে এটার উপর সিকোয়েন্সে কাজ করা, এটা কিন্তু সিকোয়েন্সে কাজ করা, এটা এটা সামনে পাটে সিকোয়েন্সে কাজ করা। আমি যদি এটার একটা প্রোডাক্ট আপনাদেরকে দেখাই, ঠিক আছে, এ দেখেন এটারও কিন্তু আমাদের হিউজ পরিমাণ কালেকশন, হিউজ পরিমাণ চাহিদা রয়েছে। আপনি যদি আমাদের শপে আসতে চান, আমাদের শপ ঠিকানা হচ্ছে হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়া থেকে মাত্র দশ টাকা ভাড়া বান্টি বাজার। আপনি চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন এই সকল ধরনের প্রোডাক্ট। চলে যাবে আপনার ঘরে দরজা, চলে যাবে চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। তাহলে দেরি কিসের? আমাদের যে বাড়িতে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, আপনি চাইলে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন আমাদের সকল ধরনের প্রোডাক্ট। এরপর দেখেন রাঙ্গুলি, রাঙ্গুলি কিন্তু আমাদের সম্পূর্ণ নিজস্ব তত্ত্বাবধানে এই কালেকশনগুলো তৈরি, সম্পূর্ণ নিজস্ব তত্ত্বাবধানে। আপনার একটা জিনিস মনে রাখবেন, কারখানার সাথে ব্যবসা করা কিন্তু আর আপন আপনার আপন বড় ভাইয়ের সাথে ব্যবসা করা কিন্তু সেমই কথা। আপনি আমার কাছ থেকে নেন বা না নেন, আমি কিন্তু আমার কাছ থেকে নেওয়ার কথা বলতেছি না, আপনি অন্য একজনের কাছ থেকে নেন, সমস্যা নাই। তবে একটা কারখানার সাথে ব্যবসা করেন, দেখবেন লাভ করতে পারবেন, ঠিক আছে। এরপরে দেখেন আমাদের কিন্তু শপ একটা না, আমাদেরও তিন চারটা শপ আছে, আমাদের তিনটা চারটা শপ আছে। তবে দেখেন আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ মানে আপনার শোরুমকে সম্পূর্ণভাবে পরিপূর্ণভাবে সাজিয়ে দেওয়ার জন্য যত ধরনের কালেকশন সবগুলো কিন্তু আমাদের একই ঘরে একই সময় পেয়েছেন। দেখেন এই পাশেও কিন্তু আমাদের একবার হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ। এরপরে আছে দেখেন জম জমজমের, যারা বাংলাদেশে হয়তো বা বা কয়েকটা চাহিদা আছে, কয়েকটা জেলায় বিভিন্ন ধরনের চাহিদা আছে, জমজমে কিন্তু হিউজ পরিমাণ চাহিদা বর্তমান সময়। দেখেন জমজমের কিন্তু মাথা নষ্ট করা কালেকশন, প্রায় আপনার আহ তিনশো থেকে চারশো এরকম না বলবো না, পঞ্চাশ থেকে ষাটটা ডিজাইন আছে আমাদের কাছে, প্রিন্টও আছে, ঠিক আছে। তবে এগুলোর কালেকশন আছে আমাদের কাছে হিউজ পরিমাণ। এরপরে আছে দেখেন এবার আছে ফাইন কটন, ফাইন কটন কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। সব ধরনের কালেকশন পেতে হলে আপনাকে সর্বদা সবসময় Ridi fashion house সাথে যোগাযোগ করতে হবে। দেখেন একবারে সবকিছু দিয়ে পরিপূর্ণ, একবারে সবকিছু দিয়ে পরিপূর্ণ। আপনি যদি শপে না আসতে পারেন, এই যে বাংলাদেশের যে পরিস্থিতি, এবারে যদি আপনি না আসতে পারেন তাহলে আপনি সুন্দরবনের মাধ্যমে নিতে পারবেন আমাদের সকল ধরনের প্রোডাক্ট। চলে যাবে আপনার ঘরের দরজায়, চলে যাবে চৌষট্টি জেলায়। তাহলে দেরি কিসের? আমাদের যে বারোটা নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, আপনি চাইলে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। আর এরপরে যেটা বলবো, যারা সরাসরি নিজস্ব ডাইনি নিজস্ব তত্ত্বাবধানে যে বাটিকগুলো নিতে চান, সম্পূর্ণ হাতে তৈরি করা বাটিক, সেই বাটিকগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন একবার রিজনেবল প্রাইসে। এই দেখেন বাটিকের কিন্তু একেবারে ধরতে গেলে মনে করেন হিউজ পরিমাণ কালেকশন আছে। কি লাগবে আপনার, আপনার শোরুমকে পরিপূর্ণভাবে সাজিয়ে দেওয়ার জন্য যত ধরনের প্রোডাক্ট ইনশাল্লাহ আপনারা আমাদের একই ঘরে একই শোরুমে পেয়ে যাচ্ছেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, হিউজ পরিমাণ মাথা নষ্ট করা কালেকশন আছে। আমি যদি একটা বাটিক আপনাদেরকে খুলে দেখাই, দেখেন কতটা সুন্দর একটা বাটিক। এগুলা কিন্তু আপনার সব মানে সম্পূর্ণ নিজস্ব হাত দ্বারা তৈরি। এগুলা এই বাটিকগুলা সম্পূর্ণ নিজস্ব হাত দ্বারা তৈরি। এইগুলা কিন্তু আমাদের হাত ধরে চলে যাচ্ছে সারা বাংলাদেশে, চলে যাচ্ছে চৌষট্টি জেলায়। দেখেন কতটা সুন্দর, রং কষ আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তবে প্রাইস নিয়ে কোনো চিন্তা করবেন না, ঠিক আছে? প্রাইস নিয়ে কোনো চিন্তা করবেন না, ইনশাল্লাহ আমরা এমন একটা প্রাইস আপনাকে দেবো যে আপনি আমাদের কাছ থেকে নিয়ে আপনার পাশের বাসায় বা পাশের দোকানে হোলসেল করতে পারবেন। একবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এরপরে জয়পুরি, জয়পুরি কিন্তু আমাদের কাছে প্রায় পঁচিশ থেকে তিরিশটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, পঁচিশ থেকে তিরিশটা। এরপরে মাখন মালহা, মাখন মালহা, ঠিক আছে, সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের একই ঘরে একই শোরুমে, ঠিক আছে। একবারে হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে। আমাদের কিন্তু সরাসরি নিজস্ব কারখানা তৈরি, সবগুলা সরাসরি নিজস্ব কারখানা তৈরি। তো যারা সরাসরি কারখানা থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, যে না ভাই আমি একটা কারখানার সাথে ব্যবসা করব, যারা নতুনভাবে শুরু করতে চাচ্ছেন তরুণ উদ্যোক্তা, তাদেরকে একটা কথা বলি, আপনি কারখানার সাথে ব্যবসা করেন, আপনি যেখান থেকে পারেন সেখান থেকে, মানে আপনি আমার কাছ থেকে নিতে হবে এটা কোনো মানে নাই। একটা জিনিস মনে রাখবেন, কারখানার যে আপনাকে একটা সুযোগ সুবিধা দেবে, অন্য কেউ কিন্তু আপনাকে এতটা সুযোগ সুবিধা দেবে না, ঠিক আছে। তো কথা না বাড়াই, আমাদের বাড়িতে যে নাম্বারটা আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, আপনি চাইলে ভিডিও করে দেখে দেখে নিতে পারবেন আমাদের সকল ধরনের প্রোডাক্ট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, শুভ হোক আপনাদের আগামী দিনে পথ চলা।